আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হিটস্ট্রোক। বর্তমান যে তাপমাত্রা, এই তাপমাত্রায় অনেক মানুষই হিটস্ট্রোক করে আক্রান্ত হয়ে মারা যাচ্ছেন। আজকে আলোচনা করব এই হিটস্ট্রোক কি, কি কি উপসর্গ দেখলে আমরা জানব হিটস্ট্রোক হয়েছে কিনা এবং এই হিটস্ট্রোক হলে আমাদের করণীয় কি, এগুলো নিয়েই হিটস্ট্রোক নিয়েই বিস্তারিত আলোচনা করব। আমি রাজু চাইন, চিকিৎসা প্রযুক্তিবিদ। তাহলে এবার আসি হিটস্ট্রোক কি।
উচ্চ তাপমাত্রায় শরীরের তাপমাত্রার স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ ব্যবস্থা অকার্যকর হয়ে পড়লে হিটস্ট্রোক হয়ে থাকে, তাকেই হিটস্ট্রোক বলে। এবার আমরা জানব হিটস্ট্রোকের উপসর্গ কি কি, কি কি উপসর্গ দেখলে আমরা বুঝব আমাদের হিটস্ট্রোক হয়েছে। প্রথমেই এক নম্বর, শরীরের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং তার বেশি হবে। দ্বিতীয়, তীব্র মাথা ব্যথা অনুভূত হবে। তৃতীয়, প্রচণ্ড তৃষ্ণা, পানিশূন্যতা এবং প্রচণ্ড ঘাম বের হবে। চার নম্বর, দ্রুত হৃদস্পন্দন দেখা দেবে। পাঁচ নম্বর, দ্রুত হার্ট, শ্বাস প্রশ্বাস অথবা হাইপার ভেন্টিলেশন অনুভূত হবে। ছয় নম্বর, বমি বমি ভাব হবে। সাত নম্বর, বিরক্তি, প্রলেপ বকা, জ্ঞান হারানো অনুভূতি হবে। আট নম্বর, নিজের কথা জড়িয়ে যাওয়া। নয় নম্বর, পেশিতে পেশিতে তীব্র ব্যথা অনুভূত হওয়া। দশ নম্বর, ঘাম না হওয়া। এবার আসি সবচেয়ে এই হিটস্ট্রোকের ঝুঁকিতে কারা রয়েছেন। সবচেয়ে হিটস্ট্রোকের ঝুঁকিতে রয়েছেন শিশু, বয়স্ক ব্যক্তি, প্রতিবন্ধী ব্যক্তি, শ্রমজীবী ব্যক্তি যেমন রিক্সা চালক, কৃষক, নির্মাণ শ্রমিক, যাদের ওজন বেশি, যারা শারীরিকভাবে অসুস্থ, বিশেষ করে যাদের উচ্চ রক্তচাপ রয়েছে। এবার আসি হিটস্ট্রোক এর প্রতিরোধে করণীয় কী কী। অবশ্যই হিটস্ট্রোক প্রতিরোধে ঢিলাঢালা পোশাক পরা, হালকা রঙের পোশাক পরা, ঠান্ডা তরল পানি পান করা, পানি সমৃদ্ধ ফল যেমন শসা, তরমুজ ইত্যাদি গ্রহণ করা, প্রচণ্ড গরমে শরীরের অতিরিক্ত শ্রমের কাছ থেকে বিরত থাকা, ঘন ঘন তরল পান করা, বাইরে থাকলে ছায়ায় অবস্থান করা। এবার আসি হিটস্ট্রোক হলে হওয়ার পর আমাদের করণীয় কী কী হবে।
রোগীকে অবশ্যই ছায়ায় এবং শীতল জায়গায় নিয়ে যেতে হবে। অতিরিক্ত কাপড় শরীর থেকে সরিয়ে ফেলতে হবে। রোগীর আশেপাশে ভিড় এড়িয়ে চলতে হবে। দ্রুত ঠান্ডা করার ব্যবস্থা করতে হবে, যেমন ঠান্ডা ঝর্ণা, ঠান্ডা জলের সঙ্গে স্পঞ্জ, বরফের প্যাক বা কপালে, ঘাড়ে, বগলে ভেজা তোয়ালে দিয়ে সেঁক দেওয়া। দ্রুত রোগীকে নিকটস্থ হাসপাতালে নিয়ে যোগাযোগ করা।
প্রিয় দর্শক, আমরা হিটস্ট্রোকের বিষয়ে জানলাম, হিটস্ট্রোক কি, উপসর্গ কি কি এবং কাদের এই হিটস্ট্রোক বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং হিটস্ট্রোক হওয়া থেকে প্রতিরোধে কি কি করতে হবে এবং হিটস্ট্রোকে যদি হয়ে যায় সেক্ষেত্রে কি কি করণীয়, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। সামনে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব ইনশাল্লাহ। হিটস্ট্রোক বিষয়ে কারো কোনো প্রশ্ন, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।